তুমি আমারে থাপ্পড় দিলা না? তোমারে প্রেম করে ভালোবাসে বিয়ে করে আমার ভুল হইছে। তুমি আমারে মারছো না, এখন আমি বাপের বাড়ি চলে যেতেছি।
একটু আগে আমি স্যালারি পেয়েছি, বুঝছো?
আমি কিন্তু এবার দুইটা শাড়ি কিনবো।
দেখো, চোখ রাঙায় কথা বলবা না, তাহলে কিন্তু তার ফল ভালো হবে না।
কি করবা, তালাক দিবা? তাও সাথে সম্পত্তি অর্ধেক নিয়ে যাব।
সেই সুযোগ তুমি কোনোদিনও পাবা না। সম্পত্তি করছি বাপমার নামে, লোন করাইছি তোর নামে।
Bye bye, tata, good bye.
Doctor, কিভাবে যে আপনাকে বলি, আমার খুব লজ্জা লাগতেছে।
ডাক্তারের কাছে লজ্জা পেতে নেই, আপনি সব খুলে বলেন।
আচ্ছা ঠিক আছে ডাক্তার, এক মিনিট।
আপনাকে মুখ খুলে বলতে বলছি, প্যান্ট খুলতে বলি নাই।
এই, অফিস থেকে আমাকে এক মাসের জন্য কাশ্মীর পাঠাচ্ছে।
বলো কি, তাই নাকি? শুনেছি কাশ্মীর নাকি অনেক সুন্দর জায়গা।
শুধু সুন্দর জায়গা না, ওটা পৃথিবীর জান্নাত।
আমিও যাব, আমাকে নিয়ে চলো না।
আগেই তো বলেছি ওটা জান্নাত, জান্নাতি থাকতে দাও।
অরুণ ভাই, কি হয়েছে? ভাবির সাথে চিল্লাচিল্লি করতেছেন কেন?
আচ্ছা ভাবি, আপনি বলেন, দুধের উপর চুল থাকলে সেই চুল সরায় কি দুধ খাওয়া যায়?
হ্যাঁ যায়, আপনার ভাই তো কতবার খাইছে।
ভাবি, যদি কিছু মনে না করেন আপনার চুলগুলো একটু সরাবেন? দিয়া ভাবি, আপনার নামই শুধু দিয়া, আজ পর্যন্ত কিছু দিলেন না।
আরে কি বলেন, আপনার ভাইকে তিন বেলা দিই, আপনি চাইলে আপনাকেও দিতে পারি।
ও মাই গড, বলেন কি, তাই নাকি? তা ভাইজানদের তিন বেলা কি দিছেন?
তিন বেলা খুন্তি দিয়া ছাকা দেই, আপনাকে দিব?
Bye bye, tata.
এই একটা কথা শোনো।
হ্যাঁ বলো, শুনতিছি।
পাশের বাড়ির ভাবির সাথে আমার সম্পর্ক, এটা তুমি জাইনে গেলা, তখন তুমি কি করবা?
বেশি কিছু করব না, বিষ খাওয়ায় মাইরে ফেলাবো।
ভাবি তো এখানে থাকে না, তাকে কোথায় পাবা?
ভাবিরে খাওয়াবো না, তোরে খাওয়াবো।
ও ভাবি, অনেকদিন পর ছাদে উঠলেন, ভাই কি চলে গেছে নাকি?
এই শোনো, আমি মার্কেটে যাব, জরুরি কিছু কাপড় চোপড় কিনতে হবে, টাকা দাও।
আরে তোমার জন্য জান দিয়ে দিতে পারি, এই নাও মানি ব্যাগ, টাকা যা লাগে নিয়ে নাও।
তোমার মতো জামাই পেয়ে সত্যি আমি ধন্য।
এ স্বামী না, স্বামীর তো নাম ধরে ডাকা যাইবে না। দাদা শ্বশুরে বলছে স্বামীর নাম ধরে ডাকলে হেলে বলে অমঙ্গল হয়। তাইলে কি কইয়া ডাকবো, কি কইয়া ডাকবো, কি পাইছি। এ কুত্তা খাইয়ে যা।
কুত্তা কারে কইলো?
কি জানি, কি জানি কাকে বলছে?
কি ব্যাপার, হয়ান লয় নাই কে? মনে হয় নামটা পছন্দ হয়নি, হ্যালো অন্য নামে বলাই। এ বিলাই, এ খাইয়ে যা, খাইয়ে যা।
বিলাই কাকে বললো?
হ্যাঁ কেমন করতাম।
ব্যাপারটা কি, হয়ান লইতাছে না কে? মনে হয় এই নামটাও পছন্দ হয় নাই। হেলে গরু, এ গরু হাম্বা হাম্বা, খাইয়ে যা, খাইয়ে যা।
হাম্বা গরু?
এ ছাগল, খাইয়ে যা, খাইয়ে যা।
এ আতুচ্ছ নে নে খাইয়ে যা।
তুমি বিয়ের আগে বলনি কি জন্য তুমি এত গরিব?
হাজারবার বলছি, তুমি ছাড়া আমার কিছু নাই।
এই, ঘরে এসি লাগাইছো, টাকা পাইছো কোথায়?
আমার কাছে 1000 টাকা ছিল, সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি।
বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে এনে দিবি? আমি এক টাকাও দিতে পারবো না।
3 মাস কিস্তি না দিলে এসি খুলে নিয়ে যাবে। গরমের 3 মাস চলে গেলে এসি দিয়ে কি করব।
এই, একটা কথা শোনো।
হ্যাঁ বলো, শুনতিছি।
পাশের বাড়ির ভাবির সাথে আমার সম্পর্ক, এটা তুমি জাইনে গেলা, তখন তুমি কি করবা?
বেশি কিছু করব না, বিষ খাওয়ায় মাইরে ফেলাবো।
ভাবি তো এখানে থাকে না, তাকে কোথায় পাবা?
ভাবিরে খাওয়াবো না, তোরে খাওয়াবো।
তুমি আমারে টাইম দাও নাকি তার লাগি? নতুন কাউরে পাইছো বাবু?
তোমার যন্ত্রণায় আমি অতিষ্ঠ হয়ে গেছি, এত সন্দেহ কেন করো?
আমার ভালোবাসা তুমি অন্য কাউরে দান করবা আর আমি চুপচাপ বসে থাকবো?
আচ্ছা ঠিক আছে, তুমি বলো কি করলে তুমি আমাকে বিশ্বাস করবা?
আশেপাশে সব ভাবিদেরকে বোন বানাও, তাইলে আমি বিশ্বাস করব।
Bye bye, tata.